কবির খোকন ভাইয়ের বক্তব্য শুনবো নরসিংদীবাসী। বক্তব্য রাখবেন নরসিংদীর জেলা বিএনপির সদস্য সচিব মঞ্জুর এলাহী। আমরা অপেক্ষায় আছি। আমি কোনো বক্তব্য রাখবো না, শুধু বক্তব্য একটি কথাই বলবো, এই সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনার সরকারের সরকার থাকা অবস্থায় সারা বাংলাদেশে খালেদা জিয়া এবং তারেক জিয়ার বিএনপির এই বিএনপির সারা বাংলাদেশের টোটাল সারা বাংলাদেশের নেতাকর্মী আমরা এই শেখ হাসিনার পুলিশ বাহিনী দ্বারা আমরা নির্যাতিত হয়েছি। গত মাসের একুশ তারিখে পুলিশ আমার বাড়িঘর ভেঙেছে, আমার সহকর্মী দশ জনেরকে হামলা দিয়েছে। জেলখানার লোডের অস্ত্র বলে আমার বাসায় ছিল। আমার বড় মেয়ে নরসিংদী কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে, আমার বড় মেয়েকে হ্যান্ডকাপ লাগিয়েছে, তাকে নিয়ে গ্রেফতার করবে, তাকে কাস্টডিতে নিবে, আমাকে ধরাই দিলে আমার মেয়েকে ছাড়বে। আপনাদের কাছে আমি বিচার চাইলাম। আরেকটি কথা বলতে চাই, এই মহাশির বিদ্যুৎ ভাই নরসিংদী সরকারি কলেজের সাবেক জিএস, নরসিংদী জেলা যুব দলের সভাপতি, আমাদের এই অত্র অঞ্চলে আমাদের অভিভাবক, নরসিংদী শহর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সংগ্রামী সভাপতি গোলাম কবির কামাল ভাই, নরসিংদী শহর বিএনপির সাধারণ সম্পাদক ফারুকুদ্দিন ভূঁইয়া সহ আমাদের এখানে নরসিংদী জেলা ছাত্র দলের সংগ্রামী সদস্য রিফাত, নরসিংদী স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক, আমাদের স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল সকল নেতৃবৃন্দের কাছে আমরা আহ্বান, আমরা রক্তের বিনিময়ে সারা বাংলাদেশের সমস্ত হিন্দু মুসলমানকে নিরাপত্তা নিরাপদে রাখবো। এটা আমার কথা না, এটা তারেক জিয়ার নির্দেশ, খালেদা জিয়ার নির্দেশ, জনাব খায়রুল কবির খোকন ভাই মঞ্জুরের নির্দেশ। আরেকটি বিষয়, আমরা রাজপথে থাকবো। আজকে চোদ্দ, পনেরো, ষোলো এই তিন দিনের ভিতরে সারা বাংলাদেশের সমস্ত বিএনপি নেতাকর্মী রাজপথে আছে, আমরাও থাকবো। নরসিংদীতে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কোন গুন্ডা বাহিনী যাতে রাজপথে আসতে না পারে, আমরা সবাই এটা আমরা সবাই এটা প্রতিরোধ করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আরেকটা জিনিস বলে গেছে, আমাদের এখানে মহিলা নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, নরসিংদী জেলা মহিলা দলের সংগ্রামী সদস্য জনাব স্বপ্না আহমেদ, ওনাকে আমি ধন্যবাদ জানাই। আমার বক্তব্য শেষ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, খায়রুল কবির খোকন জিন্দাবাদ, মহিলা দল জিন্দাবাদ, মহাশয় বিদ্যুৎ ভাই, কামাল ভাই, ফারুক ভাই, কবির আহমেদ জিন্দাবাদ। আসসালামু।